বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের রান্না হতে যাচ্ছে চীনা বতক। আমার মেয়ের বান্ধবী বতকটা গিফট করেছে আমাদেরকে খাওয়ার জন্য। আমার মেয়ের বান্ধবী আমাকে মা বলে, ওর খুব ইচ্ছা আমাকে খাওয়ানোর, ও আমাকে একটা বতক গিফট করেছে। সেই চীনা বতকটা আজকে রান্না হবে। মাংস ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটো একসাথে কষাচ্ছি মশলাটা। এখন এই কষানোর মধ্যে আমরা দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, গরম মশলা গোটা ব্যবহার করব না, গুঁড়া ব্যবহার করব। এখন একবার দিব, নামানোর সময় আরেকবার দিব। এই মশলাটাকে খুব ভালো মতন কষাবো। কষানোর জন্য একটু করে প্রয়োজনে পানি দিব। মশলা কষা প্রায় ডান। এবার আমি এই মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। খুব ভালো মতন কষাবো। বতকের মাংসে নাকি একটা কেমন গন্ধ লাগে, এর সাথে যদি একটু টমেটো দেওয়া যায় তাহলে এই গন্ধটা কিন্তু আর লাগে না। সয়া সসও দিতে পারেন, একটু লেবু দিতে পারেন। আমি একটু ঘি ব্যবহার করি আর টমেটো দিয়ে করি। টমেটো দিয়ে কষালে গন্ধটা আর করে না। এটা এখন আমি কম করে হলেও 20 মিনিট মতন কষাবো। ফিরে আসছি 20 মিনিট পরে।
আমাদের কষানো প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে। এর ফাঁকে কষানো হওয়ার পরে আমরা কিন্তু বড় এক চামচ ভর্তি আদা বাটা দিয়েছি। ক্লিপটা আমার নেওয়া হয়নি, মিস হয়ে গেছে। এবার এই যে আমার কষানো রেডি, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। একটু সিদ্ধ হতে হবে, তার জন্য সিদ্ধ হতেও মিনিমাম আরও 20 মিনিট লাগবে। ওকে, আল্লাহ হাফেজ। এই যে জিরা গুঁড়া দিয়ে, এই যে দেখুন আমাদের মাংস is ready. এখন আমরা ইফতারির পরে খেয়ে দেখবো কেমন হয়েছে, ইনশাল্লাহ ভালো হবে। ওকে, আমাদের রান্না রেডি, মাংস কমপ্লিট একদম। উফ।